প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে দারুণ একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। দর্শক, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং এখানে বেশ কয়েকটি পদ রয়েছে এবং বেশ কয়েকটি ক্যাটাগরি রয়েছে এবং সর্বনিম্ন এখানে কিন্তু এসএসসি পাশে যারা রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং বেতন কিন্তু রয়েছে বিশ হাজার দশ টাকা সর্বনিম্ন। তো দর্শক, এখানে কত কতটি পদ রয়েছে এবং কতটি ক্যাটাগরি রয়েছে, কত তারিখে আবেদন শুরু এবং কত তারিখে আবেদন শেষ, এছাড়া কোন ক্যাটাগরিতে কত টাকা বেতন রয়েছে, কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং কি কি শর্ত রয়েছে বা কি কি যোগ্যতা থাকতে হবে, বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। তো দর্শক, চলুন মূল ভিডিওতে চলে যাই। দেখুন, এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে ছাব্বিশ তারিখ কিন্তু এটি প্রকাশ করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিম্নবর্ণিত পদসমূহের সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে কর্তৃক বাংলাদেশ নাগরিকদের নিকট হতে অনলাইনে ওয়েবসাইটে ফরম পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনোভাবে আবেদন গ্রহণযোগ্য হবে না। দর্শক, এখানে পদসংখ্যা কিন্তু রয়েছে পঁচাশিটি, ক্যাটাগরি রয়েছে কিন্তু চারটি, চারটি ক্যাটাগরি এবং পঁচাশিটি পদসংখ্যা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক, এখানে দেখুন যে প্রথম যে পদ ক্যাটাগরি রয়েছে সেটা কিন্তু ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড তেরো, বেতন কিন্তু রয়েছে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা এবং পদসংখ্যা কিন্তু রয়েছে পনেরোটি। দর্শক, এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় কিন্তু পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ। এবং চার নম্বর যে শর্তটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। দর্শক, এরপরে রয়েছে দ্বিতীয় নম্বর যেটি, সেটি হচ্ছে ক্যাশিয়ার। এখানে গ্রেড কিন্তু চোদ্দতম এবং পদসংখ্যা মাত্র একটি, বেতন কিন্তু রয়েছে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে কিন্তু তিনটি শর্ত রয়েছে। প্রথম যে শর্ত সেটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং দ্বিতীয়টি হচ্ছে কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে এবং তৃতীয়টি হচ্ছে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে।
এরপরে তিন নম্বর যেটি সেটি হচ্ছে কম্পিউটার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে গ্রেড রয়েছে ষোলো, বেতন কিন্তু বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা রয়েছে বিশটি। শর্ত কিন্তু এখানে চারটি রয়েছে। প্রথম শর্তটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দর্শক চার নম্বর যে ক্যাটাগরি সেটি হচ্ছে কিন্তু অফিস সহ গ্রেড কিন্তু বিশ, এখানে বেতন রয়েছে বিশ হাজার দশ টাকা এবং পদের সংখ্যা কিন্তু রয়েছে উনপঞ্চাশটি। এখানে কিন্তু সবচেয়ে বেশি পদ রয়েছে উনপঞ্চাশটি পদ। দর্শক, এখানে যেটি অভিজ্ঞতা থাকতে হবে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপর রয়েছে যে যে শর্ত, সকল পদের প্রার্থীর ক্ষেত্রেই সকল পদের প্রার্থীর ক্ষেত্রেই পয়লা অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে বয়সসীমা আঠারো থেকে বিশ বত্রিশ হতে হবে, অর্থাৎ বত্রিশ কিন্তু সর্বোচ্চ বয়স। এরপরে এক থেকে তিন নং ক্রমিকের উল্লিখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ পর্যন্ত শিথিলযোগ্য। সকল পদের জন্য প্রার্থীর লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এক দুই তিন নম্বর ক্রমিকের বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ এবং চার নং ক্রমিকের বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। দর্শক, এরপরে আরও অনেক শর্ত রয়েছে, আপনারা এগুলো পড়ে নেবেন। আমি শুধু আপনাদের আবেদনের এই শুরু এবং শেষ তারিখ যেটা সেটা যদি দেখাই, দেখুন এখানে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদনের ফি জমা দেওয়ার শুরুর তারিখ কিন্তু তিন এগারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ তিন তারিখ কিন্তু এখানে আবেদনের শুরু হবে, এখনো কিন্তু শুরু হয়নি, অর্থাৎ তিন তারিখ কিন্তু এখানে আবেদন শুরু হবে এবং এটি চলবে কিন্তু তেইশ তারিখ পর্যন্ত। নভেম্বরের তিন তারিখ আবেদন শুরু হবে এবং নভেম্বরের তেইশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আবেদন আপনারা করতে পারবেন। দর্শক, কিভাবে আবেদন করতে হবে বিস্তারিত কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা যারা আবেদন করতে পারেন নিজেরা তারা এখানে পড়ে নেবেন, আর যারা নিজেরা পারেন না কোনো কম্পিউটার অপারেটরের কাছে গিয়ে আপনারা এখানে আবেদন করে ফেলবেন। তো দর্শক, আমরা কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আপনাদেরকে বিস্তারিত এই তথ্য দিয়ে দেব, অর্থাৎ এই লিঙ্ক দিয়ে দেব, এখানে কিভাবে আপনারা আবেদন করবেন এই সমস্ত তথ্য কিন্তু সেই লিঙ্কে প্রবেশ করে পেয়ে যাবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।